একটা চিকেন বিরিয়ানি দশ মিনিটের চলে যায়।
দুষ্টু কোকিল ডাকে রে।
বাক্কা দিনে দুইশো টাকা পাইছি রে। আজকে ও টাকাটা দেখি কিতা খাওয়া যায়। আইসক্রিম খাইমু, চটপটি খাইমু, ফুচকা খাইমু। একবারে নয়া চকচকা দুইশো টাকার নোট। হ্যাঁ, দেখা যাক কিতা কিতা করা যায় এই টাকা দি। না রে, আইসক্রিম এটা তো খাইছিলাম, খাইতাম কইছিলাম ঠিক আছে, কিন্তু এখন তো কতই লেগে মানুষে তো ঋণ পায়, ঋণ তো দেওয়া লাগবে। এই তো দুই পাপিষ্ট একান্ন উবা তাই ভাই আমার কাছে দুইশো টাকা, আর একটা পাই আমি তার কাছে পাই দুইশো টাকা। ঠিক আছে, হইব, let's go. এ তুই আমার কাছে চারশো টাকা পাইতে না, ওনে দুইশো টাকা, দুইশো টাকা পরে দিব।
হ্যাঁ
ওই তোর তো চারশো টাকা পাইতাম না, টাকা দে।
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা নিয়ে দুইশো টাকা করে দিন।
ও মিয়া, তোমার কাছে আমি চারশো টাকা পাইতাম না, টাকা দাও আমার।
না, দুশো টাকা দুশো করে নিও।
তোর আমি দুইশো টাকা দিছি না, ওনে আরো দুইশো, তোর চারশো শেষ, হিসাব ক্লিয়ার?
হ্যাঁ হুম, তোমার আমি দুইশো টাকা দিছি না, দুইশো হিসাব ক্লিয়ার।
তোমার কাছে আরো দুইশো রয়েছে না, আমার আমার টাকা দিলাম আমার।
না, হিসাব ক্লিয়ার।
ঠিক আছে, হিসাব ক্লিয়ার?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সাক্ষী।
ক্লিয়ার তো? বিশ্ব কি বিশ্ব কি, ধন্যবাদ। দুই বলদ রে বোকা বানাইয়া আমার দুইশো টাকা, আমার দুইশো টাকা লই এলাম, সাথে চারশো টাকা খাটাই লই এলাম। বলদ হলতে বোকা বানাইয়া দুইশো টাকা আবার পকেট আনলাম। পান্ডা থাকি চিকেন বিরিয়ানি অর্ডার দিলেন। Hello, Food Panda is calling. Yes, Z M H Ratul speaking. তেরো নম্বর ফানিয়মদা ইউনিয়নের কাগাউরা বাজার, নোয়াগাঁ গ্রাম, একটা চিকেন বিরিয়ানি দশ মিনিটের চলে যায়, বুঝছো? তাড়াতাড়ি। ঠিক আছে, দুশো টাকা পাইছিলাম, সাথে ঋণও দিলাম, এখন এটা দিয়ে চিকেন বিরিয়ানি খাইনি। সো গাইস, দুইশো টাকা দিয়ে কিভাবে আটশো টাকার বেজাল ভাঙ্গা লাগে শিখতে চাইলে ভিডিওটা পুরোপুরি দেখবা। ধন্যবাদ।